এই দেখুন, হয়তো আরেকটু কালারটা ভালো হতো আর কয়েকটা দিন থাকলে।
এই তরমুজের বীজগুলো আজ থেকে 7 দিন আগে এখানে রোপণ করেছিলাম। দেখুন, 4টে বীজ রোপণ করেছি, 4টে বীজ থেকেই কিন্তু সুন্দরভাবে কিন্তু চারা বেরিয়েছে। এগুলো আমি হচ্ছে অর্গানিক গার্ডেন, যে অর্গানিক বাজার থেকে কিনেছিলাম অনলাইনে। তো ওদের বীজের কিন্তু সাকসেস রেট যথেষ্ট ভালো।
আজ থেকে 15 দিন আগে এই তরমুজের বীজগুলো এখানে বপন করা হয়েছিল। তো বর্তমানে দেখুন গাছগুলোতে মোটামুটি 5টে করে পাতা কিন্তু এখানে বেরিয়ে গেছে। প্রথম যে দুটো পাতা থাকে তারপরেও কিন্তু 3টে এক্সট্রা পাতা কিন্তু বেরিয়েছে। এই যে গ্রো ব্যাগ আছে এখানে আমি 4টে গাছ দিয়েছি ঠিকই, কিন্তু এটা আরেকটু বড় হলে গাছগুলো এখান থেকে কিন্তু গাছগুলোকে আমি কিন্তু অন্যত্র সরিয়ে নিব, এতগুলো গাছ এখানে রাখা যাবে না।
55 দিনের মাথায় দেখুন এখানে ফলও সেট হয়েছে তরমুজ গাছে, এবং ফলটা এই যেরকম আস্তে আস্তে কিন্তু এটা বড় হতে শুরু করেছে। এটা গেল একটা প্রজাতির ফল, এরকম আরও একটা প্রজাতির ফল আছে ওই দিকটাতে, সেটার মধ্যে হচ্ছে দাগ কাটা থাকবে, কিন্তু ওটাতে এখনও আপনার হচ্ছে ফল বড় হয়নি, জাস্ট ছোট কুড়ি এসেছে দু একটা। এই গাছের মধ্যে আরও কিন্তু কুড়ি আছে এদিকে, দিকটা আরও এখানে দুটো, এখানে এই যে দুটো ফল এখানে সেট হয়েছে, এটা একটা আছে, এখানে একটা ফল আছে। এবার এগুলোর মধ্যে কিন্তু আমি পলিনেশন করে দিয়েছি, দেখা যাক এগুলো হয়তো সেট হবে ফল। সবথেকে ভালো প্রথম যে ফলটা এসেছিল সেটা এখানে বড় হচ্ছে আস্তে আস্তে। এগুলো পরবর্তীতে কি পর্যায়ে দাঁড়ায়, কেমন ফলের কালার আসে, কতটা বড় হয়, সেটা পরে আপনারা কন্টিনিউ ভিডিওতে পেয়ে যাবেন। 70 দিনের মাথায় তরমুজটা এই অবস্থায় দাঁড়িয়েছে। দেখুন এটা মোটামুটি কিন্তু হারভেস্ট করার উপযোগী হয়েছে। এখানে শব্দটাও ঠিকঠাক হয়ে গেছে। নিচের দিকে দেখুন কালারও সুন্দরভাবে এই যে নিয়েছে এই কালারটাও। কিন্তু আমি আরও কয়েকদিন অপেক্ষা করব, বোটাটা যদি এখানে দেখবো যে মাথার বোটা যেটা আছে এটা একটু শুকিয়ে গেলে তারপর এটাকে হারভেস্ট করব। আরও 4-5 দিনের মধ্যে আমি এটাকে হারভেস্ট করব। তো মোটামুটি তরমুজ গাছ লাগানোর 90 থেকে 100 দিনের মধ্যে কিন্তু ফল পাওয়া যায়, এটা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এখান থেকে।
যদিও আমার অন্য সাইডে একটা গাছ আছে, সেই গাছটা কিন্তু এখনও ফলগুলো ছোট্ট, দুটা ফল ধরেছে, কিন্তু এখনও হারভেস্ট করার উপযোগী হয়নি। তাই সেটা সবসময় 90 দিনের মধ্যে হবে সেটা নাও হতে পারে অনেক সময়। তো যাই হোক, এখান থেকে আমরা কিন্তু ফলটাকে হারভেস্ট করব দু একদিনের মধ্যে।
এর আগে আমি আপনাদের সামনে দেখিয়েছি কিভাবে আমি হচ্ছে তরমুজ গাছগুলো রোপণ করেছিলাম, কিভাবে সেগুলো বেড়ে উঠেছে, পরিচর্যার বিষয়গুলো দেখিয়েছি। তো আজকে আমি হচ্ছে এই তরমুজটা প্রায় 100 দিন পার হয়ে গেছে টোটাল গাছ লাগানো থেকে এখনো পর্যন্ত। এই গাছটার কিভাবে আমি তরমুজটা হারভেস্ট করব এবং হচ্ছে তরমুজটা কেমন ওজন হচ্ছে সব আপনাদের সামনে তুলে ধরছি। তো যাই হোক, আমি তরমুজটা আরও কয়েকদিন রাখলে হয়তো ভালো হতো, কিন্তু আমার একটু মনে হচ্ছে এটা তুলে নেওয়ার। এই যে তরমুজটা তুললাম, দেখুন সাইজ কি সুন্দর সাইজ হয়েছে, দেখুন এই যে সুন্দর সাইজ হয়েছে। এবার হচ্ছে দেখছি এটার ওজন কেমন হয়। এখানে ওজনটা দেখে নিচ্ছি, এটা 2 কেজি 572 গ্রাম ওজন হয়েছে। সুন্দর সাইজও হয়েছে এবং ওজনও যথেষ্ট ভালো হয়েছে, 2 কেজির উপরে ওজন হয়েছে। আমি তরমুজটাকে হারভেস্ট করে নিয়ে আসলাম ছাদের থেকে। এবার ঘরে এটাকে কাটার ব্যবস্থা করছি। দেখুন এই যে দেখলেন যেটা 2.5 কেজির উপরে ওজন হয়েছে, 2 কেজি 578 গ্রাম বা 77 গ্রাম এমন ছিল হয়তো ওজনটা। আর এই দেখুন এদিকটাতেও কালারটা একটু কম আছে, যেহেতু ওখানে আমি খড় কম দিয়েছিলাম, এই জায়গায় কালারটা কিন্তু নাহলে এই জায়গাটা হলুদ হলুদ হয়ে যেত। যাক, এখন এটাকে কাটছি, দেখি এটার কি ব্যবস্থা আছে ভেতরে। চাকুটার তো ধার নেই, আসলে ঠাকুর ঘরের চাকু তো। এই দেখুন, হয়তো আরেকটু কালারটা ভালো হতো আর কয়েকটা দিন থাকলে। এই যে সুন্দর এসে হয়েছে, কালার আছে, কালারও ভালো এসেছে। আর এটা হচ্ছে মাঝখানে কয়েকদিন টানা বৃষ্টি হয়েছে, সেই জন্য হয়তো একটু কালারটা একটু মানে লালচে ভাবটা একটু কম আছে, কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। এই দেখুন, ঠিক আছে। এরপরে এটা আপাতত ঠাকুর ঘরে দেওয়া হবে, তারপরে এখান থেকে হচ্ছে পরবর্তীতে প্রসাদ হিসেবে সবাই গ্রহণ করবে বাড়ির। ঠিক আছে, আপনারাও তাহলে এইভাবে হচ্ছে নিজেরা ছাদ বাগানে তরমুজ চাষ করে কিন্তু নিজেরাই অর্গানিকভাবে খেতে পারবেন। নমস্কার।